কারণটা হচ্ছে ভাই রিফার যা চুড়ি ছিল সব ভেঙে গেছে। আর আমাদের একটা নতুন গান রিলিজ হবে একটা নতুন চ্যানেলে, এই গানটা। ওরি নিজের হাতে ভালোভাবে মেহেন্দি করছে। আমি যখন বলি আমার হাতটা মেহেন্দি করে দাও, তখন কি করো? এরকম খারাপ করেছিলে কেন?
বেশ করেছিলাম।
ঠিক আছে, আমিও চুড়ি নিয়ে আসবো না, বেশ করবো বেশ।
না নিয়ে এলে মেরে তক্তা করে দেবো। ওই মুখটা চাইছে, মুখটা কালি হাড়ি মেখে দিয়ে ঘোরাবো।
যদি আমি এখন হঠাৎ করে তোমার মেহেন্দিটা নিয়ে এরকম ভাবে ঘেটে ঘুটে যদি এরকম লেপটে দিই তখন কিরকম মজা মজা।
আমি যে তোমার চুলটা
তোমার জন্য একটা জিনিস এনেছি, হ্যালো
কি কি আছে?
দেখো নিজেই কি আছে। খোলো খোলো খোলো, দেখো দেখো কি আছে, দেখো খোলো।
ওয়াও, কত সুন্দর।
So guys, good morning, welcome to my new vlog. Guys আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর বাইরে ভাই এত ঠান্ডা পড়েছে, এইসব মুখ টুক ধুয়ে আসলাম পুরো কাঁপতে কাঁপতে। যাই হোক, এখন গেছে রিফা চা আনতে, চা খাবো, দেন আজকে সারাটা দিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বউ থাকার একটাই মজা ভাই, এরকম ঘর সকাল সকাল চকচকে হয়ে যায়, ঠিক আছে? নাহলে আমার দিদির অপেক্ষায় বসে থাকতে হয়, সে কত বেলায় করে, মানে ওই ওর বাড়ি থেকে আমাদের বাড়ি আসবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদা তোমার দিদি কেন তোমাদের বাড়ি থাকে? দেখো আমার দিদির পাশেই বাড়ি, মানে নিজের বাড়ি হচ্ছে পাশে, তো ওখানে কাজ ফাজ করে আমাদের বাড়িতেও চলে আসে। পাশে যদি শ্বশুর বাড়ি হয় তো আসবেই, তো সেই কারণে আমাদের বাড়িতে আছে। আর আমার ভাগ্নিটাও আমার সাথে সবসময় থাকে। যাই হোক, রিফা এখন গেছে চা করতে, চা আনুক। আর একটা কথা তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, মানে আমার ভিডিও কে কোথা থেকে দেখো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মানে তোমাদের এলাকার নামগুলো আমাকে বলো, কারণ আমিও দেখতে চাই যে আমার ভিডিও কত দূর থেকে লোকেরা দেখে বা কত মানুষ আমাকে কত দূর থেকে ভালোবাসে। তো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো গাইস এখানে আমার গরম গরম চা চলে এসছে, রিফা করে নিয়ে আসছে। এত দেরি হয়ে গেল কেন? আমি কখন থেকে বসে আছি চা খাবো বলে,
চা বানাচ্ছিলাম।
চা করে নিয়ে আসলে।
তো গাইস, সকাল সকাল ওটা এখন চা খাচ্ছি এবং আমি চা করে এনে দিচ্ছি। তো চাটা খেয়ে কোথায় যাবে এখন?
তুমি চা খেয়েছো?
আমার চা খাওয়া গেছে, তুমি কোথায় যাবে চা খেয়ে?
চা খেয়ে কাজ আছে, এখনও ভিডিওটা এডিট হয়নি, এডিট করতে হবে, করে আজকের ভিডিওটা ছাড়তে হবে, আবার এই ভিডিওটা কালকে আপলোড হবে।
হুম,
কালকে রাত্রে এডিট করেছিলাম, ঠিক আছে গাইস? দুঃখের বিষয় শোনো, মানে জীবনে আমার সাথে এরকম হয় না। কালকে ফুল এডিটিং করে নিয়েছি, একটা ক্লিপ খালি ডিলিট করার আছে, মানে ক্লিপটা আর কি ভুল অ্যাড হয়ে গেছে, সেইটা না ডিলিট করে ফুল এডিটিংটাকে ডিলিট করে দিয়েছি আমি, মানে পুরো ডিলিট, মাথা খারাপ। তখন বাজে রাত্রির বারোটা, এত কষ্ট হয়েছে আমার ডিলিট হয়ে যাওয়ার পরে আমি রাগের মাথায় ফোন ফোন ফেলে দিয়ে শুয়ে পড়েছি। আবার সকালবেলায় উঠে খাটতে হচ্ছে। এখন এডিটিংটা হয় না। প্র্যাঙ্ক ভিডিওটা যেটা কালকে তোমরা অলরেডি দেখে নিয়েছো, ওই ভিডিওটার কথাই বলছি আমি। মানে রিফা আমার উপরে যে প্র্যাঙ্কটা করেছিল মুখে মেকআপ ফেকআপ লাগিয়ে, ভাই প্র্যাঙ্ক করার সময় করে দিয়েছে, বাট এডিটিং করার সময় আমাকেই করতে হবে, কিছু করার নেই।
তো এখন চাটা খেয়ে বাজার করতে যাবে, তোমার ফুল ভিডিওটা বাজার অনেক করতে হবে, তাই না?
বাজার করার আছে,
সকাল সকাল তুললাম তো।
এখন যাবো নি তো, এখন ভিডিও এডিটিং করতে হবে।
না রান্না করতে হবে, যাও। ঠিক আছে, এখানে ক্যামেরা অফ করছি।
হ্যাঁ
তো গাইস, কে কে আমার মতো আছে অবশ্যই কমেন্টে জানাবে, এরকম সকাল সকাল উঠে বাজার করতে আসো। আমি এখন এসেছি মাছ আনার জন্য বাজারে।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে এখন যাব আমি আমাদের স্কুলতলার দিকে, ঠিক আছে? ডোরেমনকে নিয়ে যাচ্ছি। কারণটা হচ্ছে ভাই রিফার যা চুড়ি ছিল সব ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বলতে কি, চুড়ি তো বেশি দিন হাতে থাকে না, তো ও বললো যে কিছু চুড়ি কিনে আনো, সেই জন্য আমাদের স্কুলতলায় একটা দোকান আছে, দেখি যাই ওখান থেকে কিছু চুড়ি কিনবো। আর এখনও আমার ভিডিও আপলোড হয়নি, এখন বাজে এগারোটা পার হয়ে গেছে। আমার ভিডিও আজকের ভিডিও মানে এখন আপলোড হয়নি, ঠিক আছে? মানে তোমরা যেটা কালকে দেখে নিয়েছো এখনও সেটা আপলোড হয়নি। দেখা যাক কতক্ষণে আপলোড হয়। আমি যাচ্ছি স্কুলতলায় আপলোড করতে আর চুড়িও কিনতে, তাহলে এসছি, চলো। মানে গাইস ব্যাপারটা হয়েছে এখানে এসেছিলাম আমি ভিডিও আপলোড করতে চায়ের দোকানে, ঠিক আছে? চায়ের দোকানটা তো সবাই চেনো। আর আমাদের একটা নতুন গান রিলিজ হবে একটা নতুন চ্যানেলে, এই গানটা, এটা হচ্ছে ইন্ট্রো। পুরোটা শোনালে হবে না এখন কি, নাহলে মজা হবে না গানটায়।
বৃষ্টি নামে তোর নামের সুরে, মনটা আজও থেমে আছে তোর গানে।
তো গাইস গানটা শুনেছো, পুরো ফুল ইমোশনাল গান আছে, আর চালাতে হবে না, বন্ধ করে, নাহলে মানুষ আর মজা পাবে না, ঠিক আছে? তো এই গানটা খুব জলদি আমরা আপলোড করবো।
গানটার টাইটেলটা
সত্যি কিন্তু তুই দিলি পরাজিতি।
ভাই গানটা সত্যি আমাদের বন্ধ করতে বন্ধ করতে
নয়ন দিয়ে ভালোবাসা।
গানটা শ্যুট করে অনেক আমাদের মানে গানটা যখন শ্যুট হয়েছিল অনেকটা মেহনত হয়েছে। আর গানটার টাইটেল হচ্ছে নয়ন দিয়ে ভালোবাসা, তাই তো? খুব জলদি আসবে তো আমাদের চ্যানেলে, এই চ্যানেলে আসবে না, নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবো, তাতে শুধু গানের ভিডিও আপলোড করবো।
খুব জলদি আমাদের চ্যানেলে আসবে, আপলোড হবে।
যাই হোক
সব ডিটেলস বলে দেবো আমাদের শর্ট ভিডিওতে।
শর্ট ভিডিওতে আসবে, ডিটেলস বলে দেবো। যাই হোক এখন আমি যে কাজের জন্য বেরিয়েছি সেই কাজটা করে নিই, আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে। I hope তোমরা ভিডিওটা দেখে নিয়েছো কালকে। চলো আমি এখন চুরির দোকানে যাই, আর এটা হচ্ছে বন্ধু, এর চ্যানেলেই আসবে, ঠিক আছে? সব ডিটেলস বলে দেবো। ভাই সত্যি কথা বলতে কি জানো, এই কদিন ধরে আমি চুড়ি খুঁজছি রিফার জন্য, বাট যখনই দোকানে আসছি দোকান বন্ধ, দোকান আর খুলছে না। আরে রাস্তা বারো মাসের জাম থাকে ভাই এই পোলটা।
A few moments later.
মানে গাইস ব্যাপারটা হয়েছে, ওখান থেকে তো আমি চলে এসেছিলাম, চুড়ি তো পেলাম না, বেচারি রিফার মন খারাপ। আর আমি এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দেন এখন ক্যামেরাটা চালু করলাম, এখন বাজে I think তিনটে বাজে। কারণটা কি জানো? কি করছো?
মেহেদি
ওরি নিজের হাতে ভালোভাবে মেহেন্দি করছে। আমি যখন বলি আমার হাতটা মেহেন্দি করে দাও, তখন কি করো? হ্যাঁ আমার হাতেও করে দেবে কেন?
না, আমার হাতে।
দেখো গাইস কি চালাক, ফটো দেখে দেখে করছে, ঠিক আছে? এটা পুরো সেম ডিজাইন হবে হাতে।
হ্যাঁ
উফ দেখো এটা, এটা তাই তো সলিড লাগছে কিন্তু।
হুম,
আমার হাতে করে দেবে তো?
এই তো
আমার মেহেন্দিগুলো উঠে গেছে।
এই এমন করুনি, আজকে আমার হাতে করে দেবে।
হুম
এটা ভালো লাগছে কিন্তু সত্যি, খুব সুন্দর।
হ্যাঁ, কেটে যাবে কেটে যাবে কেটে যাবে কেটে এদিকে এদিকে।
এই এই ঘেটে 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 এই ঘেটে ঘেটে নিচের মেহেন্দিটা এত সুন্দরভাবে করছো বলো।
হ্যাঁ
হ্যাঁ, আর আমারটা এরকম খারাপ করেছিলে কেন?
বেশ করেছিলাম।
ঠিক আছে, আমিও চুড়ি নিয়ে আসবো না, বেশ করবো, বেশ, বুঝতে পেরেছো? বেশ।
না নিয়ে এলে মেরে তক্তা করে দেবো। ওই মুখটা চাইছে, মুখটা কালি হাড়ি মেখে দিয়ে ঘোরাবো।
ভিডিও ভিডিওতে কমসে কম একটু তার তারিফ করলে হতো না, কারণ ভিডিও হচ্ছে তো সবাইকে আসল রূপটা তোমার দেখাচ্ছে কেন?
না
তুমি মারো আমাকে, আমি জানি, তাহলে সবার সামনে এরকম করে বলে দিতে হবে। ঠিক আছে, আমি চললুম না। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, এই যে তুমি যে দেখি হাতটা এদিকে দাও, এই যে হাতে এত সুন্দর মেহেন্দি করেছো, যদি আমি এখন হঠাৎ করে তোমার মেহেন্দিটা নিয়ে এরকম ভাবে ঘেঁটে ঘুটে যদি এরকম লেপটে দিই তখন কিরকম?
আমি যে তোমার ছেলে
মজা মজা
ইয়ে করে দিয়ে কেমন লাগবে?
আমি তো মজা করছিলাম,
আমিও তো মজা করছিলাম, এটা আসল নয়, আসলটা দেখলে এক্ষুনি মরে যাবি।
মানে মানে এত মারার পরে এটা মজা, তাই তো?
মজা মজা
মানে গাইস একবার ভেবে দেখো, এটা মজা করে ইয়ার কি করে মারলো।
মজা
হ্যাঁ, কিন্তু আসলে মারলে কি এর কাছে থাকা যাবে না।
মজা
বাই বাই, তুমি যা খুশি করছো করো।
তো গাইজ রিফা এতক্ষণ ধরে মেহেন্দি লাগাচ্ছিল, ওর মেহেন্দির ডান ভাই সত্যি অনেক সুন্দর হয়েছে। উফ, কি করে করলে পুরো ফোনের মতো সেম ডিজাইন হয়েছে।
হ্যাঁ না না এটা ছিল না।
এইখানেও তো ছিল মনে হয় ফোনেতে, দেখি ফটোটা। আচ্ছা ওখানে লাগাবে না তাই তো এগুলো?
ও লাগাবো
দেখি হাতটা, এদিকটা দেখি, এদিকটা। গাইস পুরো সেম টু সেম হয়েছে। কেউ যদি রিফার কাছে মেহেন্দি করতে চাও আমাদের বাড়ি চলে আসবে। বেশি না, এক লাখ টাকা নিয়ে আসবে, এক লাখ টাকাই কাফি। এক লাখ টাকা ঠিক আছে না?
একদম।
এক লাখ টাকা নিয়ে আসবে, এক হাতের এক লাখ টাকা, দু হাতের দু লাখ টাকা। নসো বলো হ্যালো গাইস, আমরা আজকে পেঁয়াজ গাছ লাগাবো। কোথায় লাগাবো? কোনখানে? এখানে। কে খুঁড়েছে মাটিগুলো? তুমি কি খাচ্ছ? ছোট মামা খুঁড়েছে, ওর ইয়াদ আছে গো তো কবে খুঁড়েছে। গাইস এইখানটায় মানে আমার ভাই না এগুলো কুপিয়ে নরম করেছে, কারণ এখানে ধনে চারা লাগানো হবে। আর আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম, পেঁয়াজ নিয়ে এসেছি, ঠিক আছে? মানে গাছওয়ালা পেঁয়াজ, এতটা এতটা গাছ বেরিয়েছে, সেগুলো এখানে নরম মাটিতে লাগাবো। আর এটা আমার ভাই খুঁড়েছে, ঠিক ইয়াদে রেখে। চলো পেঁয়াজ গাছ লাগাবে তো? চলো, বলো চলো, বলো চলো চলো। গাইস অ্যাকচুয়ালি পেঁয়াজগুলো এখানে আছে, এটা খোলো নুসু, খোলো দেখি। দেখো এই পেঁয়াজগুলোই লাগাবো আর কি এখানে। চলো এসো এসো, এখানে নিয়ে এসো, এখানটা করে খুঁড়ে খুঁড়ে লাগানো যাক।
মানে গাইস পেঁয়াজগুলো এখন এখানে ঢেলে নিয়েছি, এখানটা করে খুঁড়ে লাগানো হবে। আর এ বসে পড়েছে, তুমি গর্ত খুঁড়বে না? গর্ত করবে তো? হ্যাঁ, পেঁয়াজগুলো লাগাতে হবে তো, একটা একটা করে লেগে দিয়ে। পানি দিতে পারো তুমি? পানি দেবে কিন্তু, রোজ সকালে তুমি পানি দেবে, দায়িত্ব তোমার। হ্যাঁ তুমি গাছ লাগাবে না একটা?
হ্যাঁ
এটা তুমি এই গাছটা লাগাও, এখানে এসো, এখানে এসো, এলো এখানটায় বসো, বসো, একটু সরে এসো, এখানটায়, এখানটায় এসো, এটা লাগাও, ধরো এখানটা, ধরো ধরো, এখানটা বসো, বসো, হ্যাঁ মাটি দাও, হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ হয়ে গেছে।
হুম,
এটা তোমার গাছ? হ্যাঁ কোনটা তাহলে তোমার গাছ? তোমার গাছ এটা, ঠিক আছে। তো গাইস ব্যাপারটা হচ্ছে গাছ লাগানো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা গাছ আছে। এখন গাছে দিয়ে দিই পানি হালকা করে। তুমি পানি দেবে? পানি দিতে পারো? আর যদি গাছগুলো না হয়? তো গাইস এখানে লাগিয়েছি, দেখো এই গাছগুলো হয়েছে, ঠিক আছে। আর জল দিয়ে দিয়েছি। এবার দেখার বিষয় হচ্ছে গাছগুলো আদৌ বড় হবে কিনা। তার আগে আমাদের এখানে মানে রাক্ষস আছে, হয় দেখো মুরগিও, ওরা না সব খুবড়ে দেয়, উঠতে দেয়। বাট এটা ঘেরা হবে, ধনে গাছ যখন লাগানো হবে তখন ঘেরা হবে, এখন তো ঘেরা হবে না, এখন এরকমই থাক। যদি এটা বড় হয় কোনো সময় Vlog আমি দেখিয়ে দেবো। আর গাইস বলতে বলতে হাজির হয়ে গেছে, ঠিক আছে। তোমরা খালি কীর্তিটা দেখো, হ্যাঁ মুরগিটার খালি কীর্তিটা দেখো কেমন এখানে লাভবে, দেখো ভিজে মাটি তো, এই হালকা করে লাভলো। হ্যাঁ এবার এই যে খোবড়াচ্ছে পেঁয়াজ গাছগুলোকে আস্তে আস্তে খুবড়ে খাবড়ে সব শেষ করে দেবে, পুরো কনফার্ম। গাইজ আমার গাছগুলো থাকবে তো এই সুন্দর মানুষগুলো জন্য। আমি গাছ লেগেছি অনেক কষ্ট করে মেহনত করে। মানে গাইজ ব্যাপারটা হয়েছে আমি একটু বাইরের দিকে এসেছিলাম আর চুড়ি নেবো ভাবছিলাম, তো এই দাদাটার দোকানে এসেছি। ভালো চুড়ি দেখাও, মানে মজবুত যেন হয়, কাঁচের চুড়ি এমনি পরার জন্য।
ডেলি ইউজ করতে পারো প্রতিটা মাল, ঠিক আছে।
ভাই এই চুড়িগুলো ভালো লাগছে। ওখানেও এক রাশ চুড়ি আছে ভাইয়ের দোকানে। আর দোকানটা তো তোমরা কম বেশি সবাই জানো, আমাদের জগৎবল্লভপুরে, মানে মসজিদের উল্টো দিকে ভাইয়ের দোকান। এই দোকানটায় আমি কতবার এসেছি তোমার কাছে জানো, ভিডিও করতে করতে এসেছি যে গাইস চুড়ি নিতে যাচ্ছি, বন্ধ কি বলবো।
কলকাতায় গেছিলাম, কি করার নেই।
ও যাই হোক দেখি চুড়ি নিই, তারপরে দেখাচ্ছি। চুড়িগুলো আমি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি, রিফা জানে না, ঠিক আছে। মানে রিফাকে হঠাৎ করে সারপ্রাইজ করে দেবো, ঠিক আছে। চলো বাড়ি চলো। এই রিফা শোনো এখানে একবার, তোমার জন্য একটা জিনিস এনেছি, হ্যালো
কি কি আছে?
দেখো নিজেই কি আছে, বের করো কি আছে, বের করো, খোলো খোলো খোলো, দেখো দেখো কি আছে, দেখো খোলো।
কি আছে এতে?
ওয়াও, কত সুন্দর!
কেমন লাগছে?
আগের থেকে না অনেক সুন্দর। আগেরটা তো ওরকম ছিল, এটা কত সুন্দর।
ভালো লাগছে তো এটা? আর একটা কালার আছে, দেখো দেখো।
হ্যাঁ, ভালো লাগছে। এতে
হ্যাঁ ওটাই আছে।
এটা কত সুন্দর, এটা কত সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক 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 সুন্দর,
আমার পছন্দ ভালো না খারাপ? তখন তো মারছিল আমাকে মেহেন্দি করার সময়, আবার এখন সুন্দর সুন্দর বলতেছে। হুম, কথা বলবো নি তোমার সাথে।
অনেক সুন্দর। বলছি আমি যদি এরম ধারা করে পরি ভালো লাগবে তো?
হুম, ওরম করেই পড়বে তো। একটা লাল একটা ব্লু এরকম দিয়ে পড়বে, ভালো লাগবে জিনিসটা। হ্যাঁ এরকম সাজিয়ে তুলে রেখে দাও।
হ্যাঁ।
আর কালোগুলো এখন ভালো লাগছে, এগুলোই পরে থাকো। এগুলো মা দিয়েছিল তো গাইজ, এগুলো আমার মাকে পরতে দিয়েছে, কালোগুলো ভালো লাগছে।
হুম
এখন এগুলো তাহলে তুলে রাখো এগুলো, ঠিক আছে?
হুম।
এগুলো সব শেষ হয়ে গেলে ওগুলো পড়বে। এরকম আরো অনেক চুড়ি এনে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক কিনে দেবে, অনেক পুরো দোকানটা তুলে আনবে, ঠিক আছে? অনেক অনেক।
মেয়েদের এটাই স্বভাব ভাই, যত দেবে তত লাগবে, বলে আরো এনে দেবে আরো। খেয়ে দে কাজ নেই, পয়সা তো গাছে ফলে লড়াবর পড়ে যাবে। গাইস আর কিচ্ছু বলার নেই। কি দেখছো অমন করে? এটা তো জাস্ট টিকটিকি ছিল। ঠিক এরকম করেই কিছু মানুষের ভালোবাসা কিছু শয়তানে গিলে খায়। आज के लिए बस इतना ही, मिलते हैं नेक्स्ट Vlog में, तब तक के लिए बाय बाय गाइस।